বা/তিল হল উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার ঠিকাদারি লাইসেন্স। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্স বা/তিল করেছে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর। বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি অফিস আদেশ জারি করে এলজিইডি এর কুমিল্লা জেলা কার্যালয়। এই আদেশে সই করেন কুমিল্লার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মতিন। আদেশের অনুলিপি পাঠানো হয়েছে এলজিইডি ঢাকার প্রধান কার্যালয়, কুমিল্লা অঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী এবং সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিকের কাছে। বা/তিল হওয়া লাইসেন্সটি ছিল মেসার্স ইসরাত এন্টারপ্রাইজ এর নামে, যার প্রোপাইটার বিল্লাল হোসেন মুরাদনগরের আকুবপুর গ্রামের বাসিন্দা। তিনি এলজিইডির অধীনে সীমিত দরপত্র পদ্ধতিতে তালিকাভুক্ত ছিলেন। তার এই আবেদনের ভিত্তিতে লাইসেন্সের কার্যকারিতা বা/তিল করা হয়েছে বলে আদেশে উল্লেখ করা হয়েছে। লাইসেন্সের মূল কপি বর্তমানে এলজিইডির নিকট সংরক্ষিত রয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের যে বাবা, তার নামে একটি লাইসেন্স ইস্যু হয়েছিল এবং এইটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম হয়। সেই আলোচিত লাইসেন্সটি অর্থাৎ ঠিকাদারি লাইসেন্সটি ইতিমধ্যেই বা/তিল করেছে স্থানীয় পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের অধীনে যে কুমিল্লা জেলা কার্যালয়, এলজিইডির কার্যালয় থেকে সেটি বা/তিল করা হয়েছে।